তো বন্ধুরা, তোমরা যদি তোমাদের ভিডিওতে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে চাও তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, কারণ আজকে আমি তোমাদেরকে কিছু জায়গা দেখিয়ে দেবো, সেখান থেকে তোমরা যদি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করে তোমাদের ভিডিওতে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট কিন্তু আসবে না। তো ইউটিউবে অনেক নতুন ইউটিউবার আছে, তারা কিন্তু এগুলো জানে না। তারা কি করে যে ইউটিউব থেকেই ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে এবং ডাউনলোড করে সেগুলোকে ডাইরেক্ট তাদের ভিডিওতে লাগিয়ে দেয়, এবং সেক্ষেত্রে কি হয় যে তাদের ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসে। তোমরা ইউটিউব থেকেই কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে পারো, ঠিক আছে, কিন্তু তোমাকে সেটা জানতে হবে তুমি কীভাবে সেই মিউজিকগুলো ব্যবহার করবে এবং কোথা থেকে ব্যবহার করবে। তো বিশেষ করে ভ্লগ চ্যানেল আর কুকিং চ্যানেল, এইসব চ্যানেলগুলোতে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে। এছাড়াও বিভিন্ন চ্যানেল আছে যেগুলোতে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে কিন্তু ভিডিওটা দেখতে কিন্তু একটু ভালো লাগে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই কোন কোন জায়গা থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করার পর তোমাদের ভিডিওতে ব্যবহার করলে তোমাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট আসবে না। তার আগে বন্ধুরা, এই ভিডিওটা তোমার কাছে যদি ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করি।
তো এবার আমি তোমাদেরকে দেখাবো তোমরা কোথা থেকে ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিবে এবং তোমরা তোমাদের ভিডিওতে সেটা অ্যাপ্লাই করবে। তো তার আগে ভিডিওটা বন্ধুরা তোমরা ফুল স্ক্রিনে করে নাও, তাহলে তোমরা খুব স্পষ্টভাবে দেখতে পেয়ে যাবে এবং তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো প্রথম যেটার কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব স্টুডিও। তোমরা ঠিকই শুনছো, ইউটিউব স্টুডিও থেকেই কিন্তু আমরা ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে পারবো। ইউটিউব কিন্তু আমাদের জন্য প্রচুর মিউজিক দিয়েছে আমাদের ইউটিউব ভিডিওতে ব্যবহার করার জন্য। তো আমি যদি ইউটিউব স্টুডিওটা ওপেন করি, ওয়াইটি স্টুডিও, তো ওয়াইটি স্টুডিও আমার ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওপেন হচ্ছে। তো ওপেন হয়ে গেছে আমার ওয়াইটি স্টুডিও। তো এখানে কিন্তু তোমরা কোনো রকম মিউজিকের কিন্তু অপশান পাবে না, ঠিক আছে। তো ইউটিউব স্টুডিও থেকে তোমরা পাবে, কিন্তু তোমাদের ইউটিউব স্টুডিওটা একটু অন্যরকমভাবে ওপেন করতে হবে। তো কীভাবে ওপেন করবে, তোমরা সিম্পলি চলে আসবে তোমাদের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর তোমরা এখানে সার্চ করবে ওয়াইটি স্টুডিও, ঠিক আছে। আমি এখানে লিখবো Y T studio, S T U D I O, ঠিক আছে, ওয়াইটি স্টুডিও লিখে আমি এখানে সার্চ করে দিয়েছি। তো এবার তোমরা কি করবে, তোমরা সিম্পলি এই যে থ্রি ডট দেখতে পাচ্ছ, তোমরা এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে তোমরা একটা অপশান পেয়ে যাবে ডেস্কটপ সাইট, তোমরা সিম্পলি এখানে টিকমার্ক দিয়ে দেবে, ঠিক আছে। তো আমার টিকমার্ক দেওয়া আছে, তো তোমরা টিকমার্ক দিয়ে দিলে তোমাদের সামনে কিন্তু এরকম ডেস্কটপ মোডে কিন্তু ওপেন হয়ে যাবে। তো তোমরা এবার কি করবে, তোমরা সিম্পলি এখানে এখানে একটা অপশান পেয়ে যাবে লগ ইন, ঠিক আছে। দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ লগ ইন অপশান, দেখতে পাচ্ছ এই লগ ইন অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এই লগ ইন অপশানে ক্লিক করে দেবো। তো লগ ইন অপশানে ক্লিক করলে আমার ইউটিউব স্টুডিও কিন্তু মানে ডেস্কটপ সাইডে কিন্তু ওপেন হয়ে যাবে, ক্রোমে কিন্তু ওপেন হবে। তো আমার একটু টাওয়ারের সমস্যা হচ্ছে সিগন্যালের, সেই জন্য একটু লেট হচ্ছে।
তো দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে কিন্তু আমার ইউটিউব স্টুডিও কিন্তু ক্রোমে কিন্তু ওপেন হয়ে গেছে। এবার তোমরা এখান থেকে একটা অপশান পেয়ে যাবে, দেখো আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু জুম করলে তোমরা এখানে একটা অপশান পেয়ে যাবে মিউজিকের, ঠিক আছে। তোমাদেরকে সিম্পলি এইখানে ক্লিক করতে হবে। তো আমি মিউজিকে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর মিউজিক কিন্তু চলে এসেছে, বিভিন্ন ক্যাটাগরির কিন্তু মিউজিক চলে এসেছে। তো আমি তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তিনটে অপশান আছে, একটা হচ্ছে মিউজিক, একটা হচ্ছে সাউন্ড ইফেক্ট, মানে বুঝতে পারছো কোনগুলো, তারপর হচ্ছে এটা স্টার্টেড। তো আমরা সিম্পলি মিউজিকে এসেছি। তো মিউজিকে তুমি যে কোনো মিউজিক কিন্তু সার্চ করতে পারো এখানে সার্চ বারে। তো আমি সিম্পলি এই সার্চ বারে ট্যাপ করে দেবো। সার্চ বারে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম আছে। তো এখানে আমি মুড সিলেক্ট করে দিয়েছি। মুড সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ আমি স্যাড যদি ক্লিক করি, স্যাডে ক্লিক করে আমি এখানে যদি অ্যাপ্লাই করে দিই, তাহলে দেখো এখানে সব কিন্তু স্যাড মিউজিক কিন্তু চলে এসেছে। আমি তোমাদেরকে একটা চালু করে দেখিয়ে দিচ্ছি, ধরো আমি এটা চালু করছি। তো দেখতে পাচ্ছ মিউজিকটা কিন্তু আমার চালু হয়ে গেছে, এটা হচ্ছে স্যাড মিউজিক। তো এইভাবে তোমরা মুড সিলেক্ট করে, ঠিক আছে, তোমরা তোমাদের মন পছন্দের মতো মিউজিক কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারো। তো এই মিউজিক ডাউনলোড করার জন্য সিম্পলি তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে অপশান পেয়ে যাবে, ঠিক আছে, ডাউনলোড করার, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। নিচের দিকে তোমরা পেয়ে যাবে, এখান থেকে তোমরা ডাউনলোড করে তোমাদের ইউটিউব ভিডিওতে কিন্তু তোমরা এই মিউজিকগুলো ব্যবহার করতে পারো। এখানে তোমরা এসে একটু রিসার্চ করবে, ঠিক আছে, সাউন্ড ইফেক্টে যাবে, এখানেও বিভিন্ন ক্যাটাগরি আছে, এগুলো জাস্ট তোমরা একটু ভালোভাবে খুঁটি নাতি একটু চেক করে দেখবে এবং তোমরা সেই গানগুলো মিউজিকগুলো অ্যাপ্লাই তোমরা করবে তোমাদের ইউটিউব ভিডিওতে এখান থেকে নিয়ে, ঠিক আছে। তো এটা ছিল প্রথম। তো দ্বিতীয় যদি কথা বলি, তো দ্বিতীয় হচ্ছে কাইন মাস্টার। যদি তুমি কাইন মাস্টার অ্যাপে তোমার ভিডিও যদি এডিটিং করো তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে এখানে কিন্তু কাইন মাস্টার থেকেই কিন্তু মিউজিক আমরা কিন্তু নিতে পারি, ঠিক আছে। দেখো এখানে আমি যে ভিডিওটা ক্রিয়েট করেছি আজকের এই ভিডিওটা, যে ভিডিওটা আমি এখনই করছি, তো এখানে আমি মিউজিক লাগানোর জন্য দেখো কী করতে হবে, সিম্পলি এইখানে দেখো একটা অপশান পেয়ে যাবো অডিও, ঠিক আছে, আমাদেরকে সিম্পলি এইখানে ক্লিক করতে হবে। তো অডিওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম মিউজিক কিন্তু আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম মিউজিক। যদি শর্ট মিউজিক এখানে ক্লিক করি তাহলে দেখো এখানেও প্রচুর মিউজিক কিন্তু এখানে আছে। এই মিউজিকগুলোও কিন্তু আমরা খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারি। তো এই মিউজিকগুলো কিন্তু তোমরা তোমাদের ইউটিউব ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারো। আমি একটা তোমাকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করলেই কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু চালু হয়ে গেছে। আর তোমার ভিডিওতে মিউজিকটা লাগানোর জন্য সিম্পলি তোমাকে এই যে একটা অপশন দেখতে পাচ্ছ প্লাস, ঠিক আছে, এখানে ক্লিক করলেই কিন্তু তোমাদের এই মিউজিকটা কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা ছিল দ্বিতীয়। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই তিন নম্বরে কোনটা আছে। তো তিন নম্বর হচ্ছে তোমরা সিম্পলি ইউটিউবটা ওপেন করবে, ঠিক আছে, তোমরা ইউটিউবটা ওপেন করবে। তো আমি ইউটিউবটা ওপেন করছি। তো ইউটিউব ওপেন করার পর তোমরা কি করবে, সিম্পলি সার্চ বারে ক্লিক করবে এবং এখানে সার্চ করবে তোমরা এন সি এস, ঠিক আছে, এন সি এস এটা লিখে তোমরা সিম্পলি সার্চ করে দেবে। তো আমি এটা লিখে সার্চ করে দিয়েছি। তো এটা লিখে সার্চ করার পর তোমাদের সামনে কিন্তু একটা চ্যানেল চলে আসবে। দেখতে পাচ্ছ এই যে চ্যানেলটা, এই চ্যানেলে কিন্তু প্রচুর মিউজিক আছে, ঠিক আছে, প্রচুর মিউজিক আছে। এনসিএস মানে হচ্ছে no copyright sound. তো এইখানে তোমরা যত মিউজিক দেখতে পাবে, দেখো প্রায় উনিশশো এখানে মিউজিক আছে, ঠিক আছে। এই মিউজিকগুলো কিন্তু তোমরা তোমাদের ইউটিউব ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারো। প্রচুর মিউজিক আছে এখানে। এইসব মিউজিকগুলো তোমরা চালু করে দেখবে, তোমার যেটা পছন্দ হবে সেটা কিন্তু তোমরা এখানে ডাউনলোড করে তোমাদের ইউটিউব ভিডিওতে তোমরা ব্যবহারও করবে। না হলে তোমরা যদি না জানো, এখান থেকে তোমরা সার্চ করে পাচ্ছ না, তোমরা সিম্পলি কী করবে, ইউটিউবে চলে আসবে এবং ইউটিউবে তোমরা সার্চ বারে সার্চ করবে মিউজিকটার নাম লিখে এবং তোমরা লিখবে কপিরাইট, ঠিক আছে, কপিরাইট ফ্রি বা no copyright sound, এটা লেখার লিখে সার্চ করবে এবং সেই মিউজিকটা দেখবে তোমাদের সামনে কিন্তু চলে আসবে। আর না হলে তোমরা এই চ্যানেলের যত মিউজিক আছে এগুলো কিন্তু তোমরা খুঁজে দেখবে, তোমাদের যেই মিউজিকটা পছন্দ হবে সেই মিউজিকটা তোমরা তোমাদের ইউটিউব ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখনও যদি ভিডিওতে লাইক না করে থাকো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।